হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন এনে দেওয়ার দায়িত্ব আমার, আপনার দায়িত্ব শুধুমাত্র এই ভিডিওটা কমপ্লিট দেখা। এই ভিডিওটি যদি আপনি কমপ্লিট দেখেন তাহলে কন্টেন্ট মনিটাইজ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি এটা গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি। আপনি পরবর্তীতে কমেন্ট করে আপনাকে আপনি জানাবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা। আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখিয়ে দেবো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার। এখানে দেখতে পারবেন আমরা যে ভুলটা প্রথমেই করে থাকি, I am interested. আপনি নিশ্চয়ই জানেন কন্টেন্ট মনিটাইজেশন পেতে কিন্তু কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নাই, কোনো ফলোয়ারের প্রয়োজন নাই, ভিউসের প্রয়োজন নাই, আপনার শুধু একটা পেজের প্রয়োজন আর সেই পেজে ভিডিও আপলোডের প্রয়োজন। এই তো এতটুকু হলেই চলবে, ফলোয়ারের কোনো প্রয়োজন নাই, ভিউসের কোনো প্রয়োজন নাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন I am interested এই অপশনটি যে রয়েছে, এইখানে আমরা যে ভুলটি করে থাকি শুধুমাত্র এখানে I am interested click করে দেই, তারপরে এখানে যা মন চায় তা লিখে দেই, ইয়াস I am interested এরকম লিখে আমরা এখানে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দেই। এইটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। এখানে কি লিখতে হয় সেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না ধরতে গেলে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি লিখতে হয়। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি। আপনি শুধুমাত্র ফুল ভিডিওটা দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না এখনো, তারা এই ভিডিওটা ফুল দেখুন। আপনারা নিশ্চয়ই দেখেছেন million million follower, lakh lakh follower, lakh lakh million million views, তবুও তারা কন্টেন্ট মনিটাইজেশন পায় না। তার কারণ হচ্ছে তারা এই জায়গাতেই ভুল করে ফেলে। I am ইন্টারেস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অপশন, এখানে আপনাকে লিখতে হবে আপনি কেন ইন্টারেস্ট, আপনি কি করতে চাচ্ছেন, এটা ফেসবুককে বোঝাতে হবে। যেহেতু কোনো ক্রাইটেরিয়া নাই, শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এখানে আপনাকে লিখতে হবে, ফেসবুককে বোঝাতে হবে যে আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন। এইটা যদি আপনি ভালোভাবে ফেসবুককে বোঝাতে পারেন তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনার দায়িত্ব ফুল ভিডিও দেখা, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখুন। এখানে কি লিখতে হবে চলুন আমি আপনাদেরকে লিখিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি লিখতে হবে। তো আমি আপনাকে এখানে দেখিয়ে কপি করে, আমি অলরেডি এটাকে কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটি আপনাকে সম্পূর্ণ I am interested অপশনটিতে এসে লিখতে হবে। দেখতে পাচ্ছেন Dear Facebook team, I am very excited to join Facebook content monetization. এখানে যে সম্পূর্ণ যে লেখাটি আছে এই লেখা দিয়ে আমি ফেসবুককে বুঝিয়েছি আমি খুবই এক্সাইটেড যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, কেন পাবো, কি জন্য আমার কন্টেন্ট মনিটাইজেশন প্রয়োজন, সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে এক্সপ্লেন করে বুঝিয়ে দেওয়া হয়েছে ফেসবুককে। তো এইটা দেখার পর ফেসবুক আপনাকে বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাঠিয়ে দেবে। এই লেখাটি আপনি কোথায় পাবেন, আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই সম্পূর্ণ লেখাটি দিয়ে দেবো। আপনি যদি ডিসক্রিপশন থেকেও যদি লেখাটি কপি করতে না পারেন তাহলে আমি আপনাদেরকে ফেসবুক, আমার ফেসবুক যে পেজ আছে, আপনি শুধুমাত্র মেসেজ দিলেই সাথে সাথে কিন্তু আপনি এই লেখাটি পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে টেক জিরো জিরো এফ।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফেসবুক, শুধুমাত্র আপনি ফেসবুক গিয়ে যদি সার্চ করেন টেক জিরো জিরো এফ লিখে যদি ফেসবুকে গিয়ে সার্চ করেন আমার এই ফেসবুক পেজ চলে আসবে। আপনি শুধুমাত্র আমার এই ফেসবুক পেজে হাই লিখে মেসেজ করবেন মেসেজ করবেন তাহলেই আমি আপনাকে এই যে সম্পূর্ণ লেখাটি আছে লেখাটির সাথে সাথে দিয়ে দেবো। আপনি মেসেজ করার সাথে সাথে আমি রিপ্লাইয়ের মাধ্যমে এই লেখাটু লেখাটুকু দিয়ে দেবো। এই লেখাটুকু এখানে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্ট অপশন কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে যদি সাবমিট ইন্টারেস্ট অপশনটিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই যে রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে। বাহাত্তর থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনার ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করা আছে সেগুলো যদি আপনার নিজের হয়ে থাকে, অন্য কারো ভিডিও এনে যদি আপনি ফেসবুকে আপলোড করেন, মিক্স কন্টেন্ট অন্য কারো কন্টেন্ট এনে যদি আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করেন, এই ক্ষেত্রে ফেসবুক content monetization নাও পেতে পারেন। শুধুমাত্র তারাই পাবে যারা জেনুইন কন্টেন্ট আপলোড করে। তো এই লেখাটুকু দেওয়ার পর এখান থেকে আপনি I am submit ইন্টারেস্টে ক্লিক করলেই এটা দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট সাবমিটেড, কন্টেন্ট মনিটাইজেশনের ইন্টারেস্ট সাবমিট কিন্তু অলরেডি হয়ে গেছে। বাহাত্তর থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যেহেতু আমি যে আইডি থেকে এই যে ফেসবুক পেজ থেকে এইটা সাবমিট করছি এটা সম্পূর্ণ আমার একটা ফেক আইডি, এটাতে আসবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট জানি। তো আপনার যদি রিয়েল ফেসবুক পেজ থেকে থাকে, আপনি যদি আপনার নিজের ভিডিও সেগুলোতে আপলোড করেন তাহলে হান্ড্রেড থেকে দুইশো হান্ড্রেড পার্সেন্ট আপনি content monetization বাহাত্তর থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।